আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Ayesha। Welcome to my channel Ayasha Kamal. আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি ক্রিস্পি চিকেন পকোড়া। তো পকোড়া করার জন্য প্রথমে চিকেনের টুকরোগুলোর সাথে আমি ভালোভাবে মশলা মাখিয়ে নেব। আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, সামান্য লেবুর রস, কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে প্রথমে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো, সমস্ত সব মশলাগুলো চিকেনের সাথে মিশে গেছে। এরপরে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকেও ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এরপরে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়িয়ে দেবো। চালের গুঁড়ি দিলে চিকেন পকোড়াগুলো খেতে অনেক ক্রিস্পি হয়। এটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। দেখো, আধা ঘন্টা পর ফিরে চলে এসেছি। এরপরে কড়াই থেকে বেশ কিছুটা তেল দিয়ে চিকেনের টুকরোগুলো আমি একটু একটু করে লাল লাল করে উল্টা পাল্টা করে ভেজে নিচ্ছি। দেখো, আমি এভাবে কিন্তু সব পকোড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নেবো। ব্যাস, হয়ে গেল আমার আজকের রেসিপি ক্রিস্পি চিকেন পকোড়া। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।